রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 120টা রহমতের মাঝে সিত্তুন লিত-তাইফিন, 60টা বিশেষ রহমত আল্লাহ তাওয়াফকারীদের জন্য দেন। আর ওয়ারবাউনা লিল মুসাল্লিন, 40টা রহমত আল্লাহ তাআলা বিশেষ রহমত নামাজ কায়েমকারীদের জন্য দেয়। নামাজ যারা আদায় করে তাদের জন্য আল্লাহ 40টা রহমত দিয়ে দেয়। আর আশারাতুন লিন-নাজিরিন, 10টা রহমত আল্লাহ দিয়ে দেয় যারা বাইতুল্লাহর দিকে ফেল ফেল করে নজর দিয়ে তাকায় থাকে, বাইতুল্লাহর দিকে তাকায় তাকায় আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ ও আল্লাহ, তোমার ঘর দেখলাম, হৃদয় জুড়ালাম, মন জুড়ালাম, চোখের ইয়া আল্লাহ চোখের তামান্না ছিল তোমার বাইতুল্লাহ দেখা, তোমার বাইতুল্লাহ দেখে আমার চোখের তৃষ্ণা নিবারণ করলাম। আল্লাহর ঘরের দিকে বান্দা যতক্ষণ তাকায় থাকবে ততক্ষণ আল্লাহর বিশেষ রহমতে বান্দা থাকবে। ওই 10টা বিশেষ রহমত আল্লাহ তাআলা শুধু বাইতুল্লাহর দিকে যারা তাকায় থাকবে তাদের জন্য আল্লাহ দিয়ে দেয়। আর 10টা বিশেষ রহমত আল্লাহ সারা দুনিয়ায় ছড়ায় দেয়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বাইতুল্লাহ যারা গিয়েছেন, প্রথম বাইতুল্লাহ দেখার পর যে অনুভূতি অন্তরে জাগ্রত হয়, আল্লাহর কসম পৃথিবীতে এমন কোন জায়গা আর নাই যেই জায়গাটা দেখার পরে এত বেশি অনুভূতি আপনার অন্তরে জাগ্রত হবে। আল্লাহর ঘর দেখার পরে যে অনুভূতি অন্তরে জাগ্রত হয়, দুইটা জায়গা, একটা হলো মক্কাতুল মুকাররমা আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারা। এই দুইটা জায়গার প্রতি এত বেশি আবেগ, এত বেশি টান, এত বেশি মায়া, মায়া হবে না কেন? এই বাইতুল্লাহর জন্য মায়া রেখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বাইতুল্লাহর জন্য পৃথিবীর 124,000 নবী রাসূল হৃদয়ে রেখেছেন, টান রেখেছেন। এই বাইতুল্লাহর জন্য বারবার কেঁদেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর দিকে ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে কেঁদেছেন। যেদিন আমার নবীকে মক্কা ছেড়ে মদিনায় যেতে হলো, বারবার নবী বাইতুল্লাহর দিকে ফিরে তাকিয়ে তাকিয়ে কেঁদেছিলেন আর বাইতুল্লাহকে লক্ষ্য করে বলেছিলেন, লাউলা উখরিজতু লামা খারাজতু মিনহা, ও বাইতুল্লাহ, আল মাক্কাতু আহাব্বুল বিলাদি ইলাইয়া, এ মক্কা, এ বাইতুল্লাহ, তুমি আমার কাছে সবচাইতে ভালো শহর, সবচাইতে প্রিয় শহর। লাউলা উখরিজতু লামা খারাজতু মিনহা, যদি জালেম বেঈমানরা আমাকে বাইতুল্লাহ থেকে তাড়ায় না দিত, আমি বাইতুল্লাহ থেকে মক্কার শহর থেকে কখনো কোনো দিনের জন্য বের হতাম না। নবীজি বাইতুল্লাহ শরীফের দিকে তাকায় আছে, রাহমাতুল লিল আলামিনের চোখের পানিগুলি ঝরঝর করে ঝর্ণার পানির মতো ঝরে পড়ছে।
আল্লাহর নবী কাঁদে বাইতুল্লাহর দিকে তাকায় তাকায়া। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কান্না দেখি আল্লাহর হাবিবের জন্য আল্লাহ আয়াত পাঠায় দিলেন, জিবরাইল পাঠায় দিলেন। জিবরাইল আমিনকে পাঠায় আল্লাহ বলেন, হে নবী, আপনি আর কাঁদবেন না, আপনার কান্না দেখলে আমি আল্লাহর বরদাস্ত হয় না। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ। আমি আল্লাহ কসম করে বললাম, কোরআনের কসম করে বললাম, আজ আপনি বাইতুল্লাহ ছেড়ে চলে যাচ্ছেন, সেদিন বেশি দূরে নয়, আমি আল্লাহ আপনাকে সম্মান দিয়া, মর্যাদা দিয়ে বাইতুল্লাহ আবার ফিরে আনবো। জোরে কান আল্লাহু আকবার। ও নবী, আপনি কাঁদবেন না, মন খারাপ হবেন না, বিচলিত করবেন না। এই বাইতুল্লাহ থেকে আপনি চলে যাচ্ছেন, তার মানে একবারে আপনি বাইতুল্লাহ থেকে চলে যাবেন না, বরং এই বাইতুল্লাহ আপনাকে আবার আমি আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসবো। আমি আল্লাহ আমার ওয়াদা বাস্তবায়ন করে করবই করব। রাহমাতুল লিল আলামিন বাইতুল্লাহর জন্য কেঁদেছেন। এই বাইতুল্লাহ যারা দেখবে তাদের চোখের মধ্যে অঝোর ধারায় পানি চলে আসবে। বাইতুল্লাহ দেখার পরে এমন এক অনুভূতি জাগ্রত হয়, যে অনুভূতির কথা পৃথিবীর কাউকে বলে বোঝানো যাবে না।